বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমিও মোটামুটি ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো আজকের ভিডিওটা হলো সকাল 8টা থেকে রাত 10টা অবধি আমাদের ঠাকুমার সাথে কীভাবে টাইমটা কাটে সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো, ঘুম থেকে উঠে গেছে, আমার লাকি বাম্বু মানে মানি প্ল্যান্টে ফার্স্টে জল দিয়ে দিলাম, তারপর ব্রাশ টাশ করে নিলাম। আর দেখো চোখ মুখের অবস্থা, যেহেতু সারা রাত জেগে আমাকে কাজ করতে হয়, যেহেতু আমি একটা প্রজেক্টে জব করি, তো তার জন্য চোখ মুখের অবস্থা পুরো অবস্থা যা, কিন্তু কিছু করার নেই, যেহেতু আমরা মধ্যবিত্ত, আমাদের নিজের স্বপ্ন পূরণ করার জন্য আমাদের কাজ করতেই হবে, কিছু করার নেই। তো আমি তাড়াতাড়ি করে হাত মুখটা ধুয়ে নিলাম। আর পিছনে দেখো ওনার সাথে হচ্ছে যুদ্ধ, তো ওনার সাথে কী যুদ্ধ হচ্ছে চলো দেখে নিই। ওনাকে বলা হচ্ছে যে বারবার কুলি করার জন্য, কিন্তু কিছুতেই উনি কুলি ফুলি করে না। মানে ওনার ঘুম থেকে উঠলে ওনার কি ব্রেনে লড়া থাকে না কিছু হয়, আমি কিছুই বুঝতে পারি না। আর তার মধ্যে ঠাকুমার, সবাই বলতে পারো ঠাকুমাকে এইভাবে কেন এক হাতের মধ্যে কোনো নাইটিটা পরে রেখে ভালোভাবে কোনো পরায় না। অ্যাকচুয়ালি ঠামার একটা হাতের মধ্যে পুরো মানে ব্যাটসলের মতো ঠাকুমার হাতের মতো হয়ে গেছে। আর ঠাকুমাকে আমরা বকছি যে তুমি একটু ভালো হওয়ার চেষ্টা করো না, তোমার পিছনে আমরা অনেক খাটছি, বাট কিছু করার নেই, তুমি একটু ভালো হওয়ার চেষ্টা করছো না। অ্যাকচুয়ালি এই ঠাম্মা মানে ঠাম্মার ডান সাইডটা প্রচণ্ড প্যারালাইসিস হয়ে গেছে, তো ওই সাইডটা ঠাকুমা একদম নাড়াচাড়া করতে পারে না, তো একটু ঘাড় মতো হয়ে গেছে। তো তারপর দেখো আমি কফিটা টেবিল ফ্যানের নিচে মানে ঠান্ডা করছি কফিটাকে। আর এখানে করলাম ডিম সিদ্ধ। তো তারপর ঠাকুমাকে একটু খুশি রাখার চেষ্টা করি। দেখো ঠাকুমাকে একটু কাজলের ফটো টটো দিয়ে কয়েকটা ভিডিও করলাম। আর ভিডিওগুলো তো অবশ্যই আমার ইনস্টাতে বা আমার মৌমিতা ওই চ্যানেলটার মধ্যে তোমরা সবাই দেখেছো। তো তারপর আমি এখানে আসলাম মানে গ্যাসটা পরিষ্কার করতে, যেহেতু আমি আমাদের ঘরে খাইটাই না, কাকাদের সাথে আমি থাকি, তো টুকটাক টিফিন বা কফি ম্যাগি এগুলি করলে করলাম। তো যেহেতু আমি একাদশীর দিনেই গ্যাসটাকে পরিষ্কার করি, তো কদিন গ্যাসটা একটু বেশি নোংরা হয়ে গেছে, তো ভাবলাম এটা একটু পরিষ্কার করি। তো আমি এগুলি কোনো সময় করি না, পারি না, তো আমার কাজ দেখে কেউ বন্ধুরা হাসবে না, আমি টুকটাক যতটুকু চেষ্টা করি। তো যেহেতু আমার মা নেই, আমাকে কে শিখিয়ে দেবে, আমি যতটুকু চেষ্টা করি করে সব কিছু নিট অ্যান্ড ক্লিন করার জন্য। তো এটাকে পরিষ্কার করানো, আর এটা পরিষ্কার করতে দেখো ওইটা চুইচ খুলে গেছে। আর এগুলো আমি গ্যাস ট্যাস না আমি কখনো পরিষ্কার করিনি, এগুলো সব মাই করতো। তো তারপর দেখো মানে ঝাঁকাঝাঁক করে সব পরিষ্কার করে নিলাম। তো পরিষ্কার করে নিয়ে এখন ঠাকুমার কাছে আবার গিয়ে জিজ্ঞাসা করলাম, ঠাকুমা না একটু বসতে চায় না, কন্টিনিউ ঠাকুমা শুয়ে থাকে। আর কি যে বলো, ঠাকুমাকে যদি বলি একটু উঠো, একটু জোর দাও, তো ঠাকুমা কখনো ঠাকুমা এই জিনিস কোনোদিনও ঠাকুমা করবে না। তো এখানে আমার পুরো সব কিছু গুছানো হয়েছে। আর দেখো বাইরে কী পরিমাণ ঝাঁকানাকা রৌদ্র। তো তারপর কাকিমা ঠাকুমাকে খাইয়ে দিচ্ছে। মানে ঠাকুমার সাথে আমাদের সকাল 8টা থেকে রাত 10টা অবধি পুরো একটা যুদ্ধের মতো খাটে। আর আমার কাকু তো আমার ঠাকুমাকে আগের মতো সুস্থ করার জন্য পুরো জান প্রাণ দিয়ে দিচ্ছে। একটা সন্তান এটে একটা সন্তান তার বাবা মাকে সুস্থ করার জন্য সত্যি জান প্রাণ দিয়ে দেবে। বাবা মার যতই বয়স হোক না কেন তাকে সুস্থ করার জন্য জান প্রাণ দিয়ে দেবে। আর এখানে আমি স্নান টান করে বাবা মার ফটোতে ফুল দিয়ে দিচ্ছি। একজন মহিলা আমাকে কমেন্ট করেছে, মানে পাড়ারই, বলছে বাবা নাকি সরকারি চাকরি করতো বলে বাবা মার ফটোতে ফুল দিয়ে, মানে একটা মানুষ কতটুকু বাজে মেন্টালিটি হলে এরকম বলতে পারে। মানে কী যে মানুষ দুনিয়াতে আমাদের সমাজে বাস করে, আমি এটাই ভাবি, কোন এলিয়ান থেকে চলে আসে আমি এটাই বুঝি না। তো তারপর দেখো এসেছে ঠাকুমাকে ব্যায়াম করাতে। অ্যাকচুয়ালি কাকুর ইচ্ছা যে ঠাকুমাকে একটু ভালো, মানে একটা পুরুষ মানুষ, এতদিন একটা মেয়ে করাতো, তোমরা ভিডিওতে দেখেছো, এখন ওদের ইচ্ছা একটা ছেলে দিয়ে করে ঠাকুমা তাড়াতাড়ি ভালো হয়ে যায়। অ্যাকচুয়ালি কী হলো, ঠাকুমা নিজে কোনো চেষ্টাই করে না ভালো হওয়ার জন্য, বুঝি না ঠাকুমার ব্রেনে কাজ করে না নাকি ঠাকুমা শুধু শুয়ে শুয়ে থাকে। ঠাকুমা একটু চেষ্টা করে, আর ঠাকুমার এত ভয়, ঠাকুমা নিয়ে পরে নিয়ে যায়, পরে নিয়ে যায়। তো তখন তারপর সন্ধ্যা হয়ে গেলো। সন্ধ্যা হওয়াতে ঠাকুমাকে, এই এটা হলো ঠাকুমার ভাইয়ের বউ, ঠাকুমাকে উনি এসে হাত পাগুলো একটু টিপে টিপে দেয়। আর ঠাকুমাকে সন্ধ্যার সময় খাওয়ায় মুসাম্বি, কারণ ঠাকুমা এগুলি ভাতটা ঠাকুমা কিছু খায় না, একদম বাচ্চাদের মতো নানান কথা টথা বলে। ঠাকুমাকে ভাত টাত খাওয়ানো হয় এইটুকুই। আর রাতেরবেলা খাওয়ানো হবে ঠাকুমাকে রুটি। আর দেখো ঠাকুমার বাঁ হাতটা থেকে দেখো তো ডান হাতটা থেকে বাঁ হাতটা কত ফুলে গেছে, এটাই হলো প্যারালাইসিসের কারণ। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ।